স্বর্ণের দাম না কমলে আমরা তো বাঁচতাম পারতাম না।
সোনার দামটা বেশি বাড়ি গেছে, চাহিদা মতো কেউ নিতে পারল না।
২০২৪-এর অক্টোবরেও ২২ ক্যারেট হলমার্ক করা এক ভরি সোনার দাম ছিল ১,৪১,৯৫১ টাকা। বছর ঘুরতেই তা ছাড়িয়ে গেছে ২,১৭,০০০-এর ঘর। চলতি মাসেই দাম বেড়েছে ৭ বার।
আসলে ইন্টারন্যাশনাল বাজারটা ইন্টারন্যাশনাল বাজার, এটা তো আমাদের হাতে না। উন্নত রাষ্ট্রে তো এটার কালেকশন, তারা এটা নিয়ন্ত্রণ করে। আগে তো মোটামুটি দেখেছে মাসে দুইটা তিনটা পাওয়া যেত, মানে একটা পাওয়া মুশকিল, পাওয়া যায় না।
এখন হালকা পাতলা সোনাই যেন সোনার হরিণ সমতুল্য। বিয়ে, জন্মদিন, মুখ দেখার মতো রীতিনীতিতে বাঙালি ঐতিহ্যে আছে সোনার প্রচলন। তবে দিন দিন সোনার দাম যে হারে বৃদ্ধি পাচ্ছে, তাতে সোনা কেনার দুঃসাহস করেন না অনেকেই। এদিকে দাম বাড়ায় ক্ষতিগ্রস্ত বিক্রেতা ও কারিগররা। নেই পর্যাপ্ত কাজ, নেই বিকিকিনি।
আপনার এই যে রুজি আমরা করি আর এখন বর্তমানে এই রুজি দিয়া সংসার চালানো সম্ভব হচ্ছে না, কারণ স্বর্ণের দাম না কমলে আমরা তো বাঁচতাম পারতাম না। এইভাবে কাম করে চলার মতো কোনো উপায় নাই।
এখন খুবই কষ্ট হয় আমাদের চলা। জানি না নেক্সট টাইম কি হবে, কারণ আগের তুলনার থেকে এখন সোনার দাম অনেক বাড়তি। এইভাবে আর কি চলতেছি আমরা কোনো রকম।
এখন তো আগের থেকে স্বর্ণের বা রূপা অনেক অত্যন্ত বেশি বাড়া, অনেক কাম কাজ কম, চলার একটা সমস্যা। আগে তো ছিল স্বর্ণ রূপা অনেক কম দাম, আমরা চলাফেরাও ভালো ছিল, কাজও ভালো ছিল। ওখানে স্বর্ণও বাড়ছে, রূপাও বাড়ছে, কাজও কমছে। আগের চেয়ে তুলনা থেকে চলাটা আমাকে বহুত শোচনীয় হয়ে গেছে আর কি।
সামনে বিয়ের মৌসুম, এ সময় সোনার দামের এই ঊর্ধ্বগতি ক্রেতা বিক্রেতা উভয়ের জন্যই হতাশার।
সোনার দামটা বেশি বাড়ি গেছে, চাহিদা মতো কেউ নিতে পারল না। কেউ চাইন যদি এক ভরি নিতে, এক ভরি নিতে পারে না, চাইরা না নিরা। একটু দামটা বাজার নিয়ন্ত্রণ করেন খুব ভালো হইব।
স্বর্ণর তো এখন যে অবস্থার দাম হইছে, এখন মনে করে আমাদের দেশে প্রচলন আছে বিয়া শাদিতে কম বেশ একটা লাগে, এইগুলো আস্তে আস্তে আমরা বন্ধ করাটা হইল গিয়ে উত্তম। যার আছে হয়তো অনেকগুলা দিয়া দিব, অসুবিধা নাই।
কারো কারো মতে গোল্ড সৌন্দর্যবর্ধক, কারো মতে সম্পদ, আবার কেউ মনে করেন এটি সৌভাগ্য বয়ে আনে। তবে মত যেমনই হোক, এই হারে সোনার দাম বাড়লে উৎসব তো দূর, বিয়ে শাদীর পর্বও সারতে হবে কোন রকম সোনার ছোঁয়া ছাড়াই।